হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে সবার পছন্দের viral collection white gold four piece নিয়ে আজকে আমাদের ভিডিও। ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না। প্রথমে একটা পিঁয়াজ কালার দিয়ে শুরু করছি। দেখেন সাদা সুতার কাজ প্লাস ভেতরে সিকোয়েন্স করা আছে, আর কাপড়গুলো এত সফট থাকছে দেখেন, প্রত্যেকটার প্যান্টে কাজ আছে। ডিজাইনগুলো একবারে ইউনিক ডিজাইন, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। দেখেন ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস ওড়না থাকছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে। প্যান্টের কাপড়টা আমরা দেখাই দিচ্ছি। আর ওড়নাটা দেখেন এত সুন্দর গর্জিয়াস, জামাতেও পুরো জামাই কাজ, ওড়নাটাও পুরো ওড়নায় গর্জিয়াস কাজ। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে দেখেন, এটা হোয়াইট কালারের ভিতরে থাকছে। প্রাইস থাকবে অফার প্রাইস, Rashed three piece মানেই থাকছে একবারে অফার প্রাইস, সবার থেকে আলাদা দামে, সবার থেকে ভালো কোয়ালিটির দামে কম মানে ভালো নিয়ে আমাদের প্রোডাক্ট মাত্র নয়শো টাকায় হোয়াইট গোল্ড ফোর পিস পেয়ে যাচ্ছেন। অনেকে আগের ভিডিও থেকে আমাদের পান নাই, তো সবার কথা মাথায় রেখে আমরা আবার হোয়াইট গোল্ড ফোর পিসের কালেকশনের ভিডিও দিলাম। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে দেখেন, এত সুন্দর কাজ থাকছে এগুলো, একবার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, দেখার সঙ্গে সঙ্গে অতি দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, কেননা আমাদের স্টক সীমিত থাকে আর অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। যারা পাইকারি ব্যবসা করে তারা আমাদের থেকে নিয়ে থাকে, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখেন এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। আজকের ডিজাইন কিন্তু একবারে ইউনিক ডিজাইন, অসাধারণ ডিজাইন থাকছে। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে দেখেন, এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস থাকছে এগুলো।
যে যে নিয়েছে তারা আবার নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা আবার ভিডিও দিলাম, অবশ্যই এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা নতুন নির্ভয়ে একটা হলেও অর্ডার দেবেন, দেখবেন কেমন প্রোডাক্টটা। একটা দুটা নিয়ে আগে দেখেন, যদি ভালো হয় পরবর্তীতে আবার অর্ডার দেবেন। দেখেন এটা একটা কালার, এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন দেখেন, আর কালারগুলো এত স্ট্যান্ডার্ড কালার। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। অন্যতে একবারে গর্জিয়াস কাজ থাকছে, প্যান্টও কাজ আছে। দেখেন এটা একটা ডিজাইন থাকছে, পেস্ট কালারের ভিতরে থাকছে। এই ডিজাইনটা অনেক ভাইরাল, সবাই এটা পছন্দ করে। দেখেন এটা সেলোয়ার নিচে এত সুন্দর কাজ করে দেওয়া আছে, এটা ওড়না থাকছে। এই ডিজাইনের কালার থাকবে কয়েকটা, কয়েকটা কালারে আমরা দেখাবো। কালারগুলো দেখেন, দেখেন এটা একটা কালার। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে আমাদের বিকাশ করতে হবে, তারপর পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন কি না, কাপড়ে কোনো প্রবলেম আছে কি না, এটা দেখার পরেই কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিচ্ছেন। তো এখানে প্রতারণার কোনো ভয় নেই, আপনি কাপড়টা দেখে নেওয়ার পরে টাকা দিচ্ছেন। তো এক্ষেত্রে ভয় নেই, নির্ভয়ে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আর আমাদের এখানে তো প্রতারণার কোনো কল্পনাও আমরা করি না। দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর প্রিন্ট আর কালার থাকছে। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর আজকের প্রোডাক্টগুলো, কালারগুলো দেখেন এত সুন্দর, পানি কালারের ভিতরে থাকছে। দেখেন গর্জিয়াস। এটা একটা থাকছে বিস্কিট কালারের ভিতরে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন আর দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা একটা দেখেন paste colour organza three piece, এটাও একই রেট থাকবে মাত্র নয়শো টাকা। ওড়নাটা দেখেন এত সুন্দর গর্জিয়াস কাজ। সবাই চেষ্টা করবেন দ্রুত অর্ডার দেওয়ার। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো অনেকেই আসলে আমাদের ভিডিও থেকে পান না, এজন্য আমাদেরও খারাপ লাগে। আমরা চেষ্টা করি সবাইকে দেওয়ার। একজনই পনেরোটা বিশটা নিয়ে আসলে এরকম করে কয়েকজন নিলে আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে যায়। দেখেন এটা একটা কালার, দেখেন আজকের কালার আর ডিজাইন এত সুন্দর থাকছে। দেখেন এটা একটা বিস্কুট কালারের ভিতরে সেম সুতার কাজ, একবারে গর্জিয়াস থাকছে।
দেখেন এটা একটা জাম কালারের ভিতরে পুরো জামায় কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস। এটা সি গ্রিন কালার। অনেক কাস্টমারই আসলে বলছিলেন যে এগুলো ভিডিও দেওয়ার সময় আমাদের একটু নক দিন, জানায়েন। আসলে এভাবে তো আমাদের খেয়াল থাকে না, অনেক কাস্টমারের সঙ্গে কথা বলতে হয়, এজন্য এক সপ্তাহ বা চার পাঁচ দিন পরে আমরা এটা আসলে মনে রাখতে পারি না। এজন্য চেষ্টা করবেন আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য, দেখার যেটার থেকে আপনার পছন্দ হবে, যে কোয়ালিটি আপনি নিতে চান সেটা নিতে পারবেন। আর যারা ব্যবসা নতুন শুরু করেছেন, অনেক জায়গা থেকে প্রতারণার শিকার হয়েছেন, তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। আজকের কালার আর ডিজাইন এত সুন্দর সুন্দর কালার দেখেন, একবারে অনেক সুন্দর কালার, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাতে এত গর্জিয়াস কাজ আছে। এটা সেম ডিজাইনের কালার, এটা একটা জাম কালারের ভিতরে থাকছে। ওড়নাটা কত সুন্দর দেখেন, পুরো ওড়নাতে এত সুন্দর গর্জিয়াস কাজ থাকছে। দেখেন এটা একটা ডিজাইন অনেক সুন্দর। এটা একটা সবুজ কালার, ডিজাইনটা গর্জিয়াস ডিজাইন, জামাতে যেরকম কাজ ওড়নাতে এরকম গর্জিয়াস কাজ আছে। দেখেন পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ আছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা কমেন্টসে জানায় দেবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন, আমরা কালেকশন করার চেষ্টা করব। দেখেন এটা একটা ডিজাইন এত সুন্দর ইউনিক ডিজাইন, ওড়নাতে গর্জিয়াস কাজ থাকছে। দেখেন এটা থাকছে অরেঞ্জ কালারের ভিতরে, দেখেন সেলোয়ারের কাজ আছে। এবার দেখাবো আমরা ওড়নাটা। ওড়নাটা দেখেন কত বড় থাকছে, পুরো ওড়নাতে এত সুন্দর গর্জিয়াস কাজ থাকছে। এটা একটা আকাশি কালার। ধৈর্য সহকারে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একবারে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, কোনো ডিজাইনের সাথে কোনো কালারের সঙ্গে মিল নেই। এক্ষেত্রে আপনি পুরো ভিডিওটা দেখে সিলেক্ট করবেন আপনি কোনটা নেবেন। স্ক্রিনশট নিয়ে অতি দ্রুত আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা পেস্ট কালার দেখেন, পুরো জামা এত সুন্দর কাজ, ওড়নাটাও গর্জিয়াস কাজ থাকছে।
একবারে অফার প্রাইস মাত্র নয়শো টাকা। আমাদের প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, পুরো জামায় কাজ করা এবং ওড়নাতেও কাজ করা থাকছে। দেখেন প্রত্যেকটি থ্রি পিসের কিন্তু হাতে অবশ্যই কাজ থাকবে, প্রত্যেকটারই কাজ আছে অবশ্যই। হয়তো এক পুরোটার এত ভালোভাবে দেখালে অনেক বড় ভিডিও হবে, এজন্য আমরা সংক্ষেপে দেখার চেষ্টা করি। এটা একটা রানী গোলাপ কালার থাকছে, দেখেন। এটা একটা মাস্টার্ড কালারের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, ইউনিক ডিজাইন এবং কালারগুলো থাকছে মাশাআল্লাহ অনেক সুন্দর আজকের কালারগুলো। সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে নেওয়ার জন্য। দেখেন এটা একটা পেঁয়াজি কালার থাকছে, সেম ডিজাইনের কালার থাকবে এটা। কত সুন্দর কাজ দেখেন, একবারে জমানো কাজ, প্রত্যেকটাতে সিকোয়েন্স আছে আর সুতার কাজগুলো করেছে এত সুন্দর স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা জামার সাথে স্ট্যান্ডার্ড সুতো দিয়ে কাজ করা, কাজটা একবারে দেখেন মার্জিত হয়েছে, কাজগুলো একবারে মার্জিত কাজ। এটা একটা মাস্টার্ড কালারের ডিজাইন থাকছে দেখেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন। আমরা অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা নেই। অনেক কাস্টমার আছে অর্ডার দিয়ে আর যোগাযোগ করে না, ফোনে ফোন ধরলে ফোন রিসিভ করে না। এই ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আমরা কনফার্ম থাকি, কাস্টমার কনফার্ম থাকে, এজন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। এটা একটা দেখেন পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। আজকের ডিজাইন একবারে অসাধারণ, যেটাই দেখবেন সেটাই সুন্দর, কারো থেকে কারোটা কোনোটা কম না। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখার পরে আপনি পছন্দ করার পরে স্ক্রিনশট নেবেন। একবার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে, এত সুন্দর ডিজাইন থাকছে দেখেন। দেখেন যারা অবশ্যই ব্যবসার জন্য নেবেন তারা বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস।
এটা একটা জাম কালারের ভিতরে কাজটা দেখেন, গর্জিয়াস কাজ থাকছে। এগুলো পার্টি ড্রেস, যেগুলো মার্কেট প্রাইস প্রায় দুই হাজারের ওপরে থাকবে, সেখানে আমরা দেব মাত্র নয়শো টাকা। একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা থ্রি পিসগুলো বিক্রি করে থাকি। এটা একটা আকাশি কালার বা পেস্ট কালার, হালকা পেস্ট কালার সরি। দেখেন এত সুন্দর, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটা একটা মিষ্টি কালার দেখেন, অসাধারণ সব ডিজাইন আজকের, গর্জিয়াস কাজের ভিতরে থাকছে। এটা রানী গোলাপের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর। আমাদের আগের ভিডিও থেকে কারো কোনো থ্রি পিস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, যদি ওগুলোর কালার ডিজাইন থাকে তো ওগুলো আপনাদের দেখাবো। এটা একটা রানী গোলাপ কালারের ভিতরে থাকছে দেখেন। আর আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আপনারা চেক করবেন, আমাদের টিকটক আইডি আছে এবং ফেসবুক পেজ আছে, এখান থেকেও আমরা ভিডিও দেই, ওখান থেকেও আপনি চয়েস করে নিতে পারবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে দেখেন। ডিসক্রিপশনে আপনাদের টিকটক আইডি এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে। অসাধারণ সব ডিজাইন আজকের। এটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে দেখেন। আর যারা শপে এসে নিতে চান কাঠের ঠিকানাতে চলে আসবেন। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আলামিন জেলায় হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।